মুআয রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে পাঠিয়েছিলেন, সামনে তাওহীদের কথা বললেন, তারপরে বললেন সালাতের কথা, তারপর বললেন যাকাতের কথা, এরপরে চার নম্বরে বললেন যে ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে বাঁচবে। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, নাউজুবিল্লাহি মিন যালিক। মজলুম যদি বদদোয়া করে আল্লাহ সেটা কবুল করেন। কত মজলুমের বদদোয়ার পরে যে এই পতন ঘটেছে সেটা যারা দোয়া করেছেন, যারা মজলুম হয়েছেন তারাই জানেন। সম্মানিত উপস্থিতি, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন প্রকার লোকের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, কবুল করেন। তার মধ্যে পিতার পক্ষ থেকে সন্তানের জন্য দোয়া। অতএব বাবা মা যারা আছেন সন্তানের জন্য কখনো বদদোয়া করবেন না। বদদোয়া কবুল হয়ে গেলে সন্তানের ক্ষতি হবে, পরে আপনি কষ্ট পাবেন। হয়তো রাগের মাথায় আপনি আপনার সন্তানকে বদদোয়া দিয়ে দিয়েছেন, কিন্তু পরে ক্ষতি হলে আপনি তখন আফসোস করবেন। এজন্য সন্তানের জন্য হেদায়েতের দোয়া করবেন। তার মধ্যে কোনো খারাপই দেখলে আল্লাহ তাকে হেদায়েত দেখ, তাকে ইসলাহ করুক, এই কথা বলবেন। মক্কা শরীফের একজন ইমাম ছোটকালে মাকে খুব একটু জ্বালাতন করতেন। ছোট বাচ্চারা স্বাভাবিক, কেউ চঞ্চল হয়, কেউ একটু দুষ্ট হয়। তো উনার মা কি দোয়া করতেন জানেন? বারবার বারবার তিনি মাকে জ্বালাতেন। একদিন মেহমানদের জন্য খাবার রেডি করা হয়েছে, আর ওই খাবারে এসে বালি ছিটিয়ে দিয়েছে। কি করবেন এখন? দশজন বিশ জন মেহমান আসবে আপনার বাড়িতে, আর সেই খাবারে বালি দিয়ে দেওয়া হয়েছে। তো উনি দোয়া করতেন, উনাকে মানে হয়তো এক বাড়ি দিতেন, খেদিয়ে দিতেন, তাড়িয়ে দিতেন, তারপর দোয়া করতেন জাআলাকাল্লাহু ইমামান ফি ইহদাল হারামাইন, আল্লাহ যেন তোমাকে দুই হারাম মক্কা মদিনার কোন জায়গার ইমাম করে দেন। আল্লাহু আকবার। দেখেন রাগের মাথায়ও কতটা বড় দোয়া করতেন, এবং আলহামদুলিল্লাহ মায়ের দোয়ার বদৌলতে এই ব্যক্তি মক্কা মদিনার যে এক জায়গার ইমাম হয়ে গেছেন। আল্লাহু আকবার। এজন্য বাপ মারা সন্তানদের জন্য ভালো দোয়া করবেন। কোনোটা যদি তারা ভুল করে তাদেরকে শিক্ষা দেবেন। আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে নেককার পরহেজগার বানান, তাদেরকে যেন আমাদের চক্ষু শীতলকারী বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। এরপরে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, আরেকটা হলো মাজলুমের দোয়া, এদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তিরমিজি উনিশশো পাঁচ এবং আবু দাউদ এক হাজার পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস।